হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, কারণ এটাই আমাদের জীবনের উদ্দেশ্য যে আমরা হাসি খুশি আনন্দ নিয়ে ভালো থাকবো। কারণ জীবন একটা ছোট্ট যাত্রাপালা, সেই যাত্রায় আমরা অভিনয় করে চলেছি সব সময়। যাই হোক, একটু জ্ঞানী কথা বলে ফেললাম, তাই না? যাই হোক, এসব বাদ দিই। এখন কথা হলো, রয়েছে তো মানালিতে। মানালি হচ্ছে স্বর্গ, ভীষণ সুন্দর একটা জায়গা। তো আজকে পাশে যেখানে আমি ছিলাম, যে হোমস্টেতে, তার পাশেই একটি জায়গায়, দারুণ একটা জায়গা, মানে টেন্ট নিয়ে একটা ছোট্ট ওনারা করেছেন। তো আমি সেখানেই এসেছি। একটা সুন্দর ব্রিজ পড়েছে, নিচে বিয়াস নদী বেশ চলেছে আর কি, শো শো শব্দ করে, আর ভীষণ ঠান্ডা নদীর জলটা। আর আমি হেঁটে চললাম, বাইক গাড়ি সব যায় এখান দিয়ে ওই জায়গাটা অবধি, কিন্তু আমার ইচ্ছে হলো আমি একটু হাঁটি। আর এই প্লেসড যে আমাদের এগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, কি বলে আমার খেয়াল নেই, তো তাদের মাঝখান দিয়ে যেতে নিজেকে বেশ ব্লেসড লাগছে। আর একটা কলকল আওয়াজ বিয়াস নদীর, খুব ভালো লাগছে। বিশ্বাস করুন, আমার পুরো ট্রেস বা আমা আমি যে একটা ভীষণ কাজের চাপে ছিলাম, সেই জায়গাটা থেকে আমি একটা রিলিফ পেয়েছি। আর পাহাড় মানেই আমার ওষুধ, আমার মেডিসিন। আমি আমার যখনই খুব একাকিত্ব বোধ হয় বা আমার মনে হয় যে আমার এখন একটু রিল্যাক্স নেওয়ার সময়, তখন আমি কিন্তু পাহাড়ে ছুটে যাই। আর যদিও আমার এই ট্রিপটা ছিল কাজের জন্য, প্রচুর ভিজিট ছিল, অনেক ভিজিট করেছি আমার কাজের। আমি, আপনারা তো জানেন যে আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত, তো সেটা নিয়ে আপেলের ওপরে, অ্যাপ্রিকটের ওপরে, নাশপাতির ওপরে আমি কাজ করব, সেই জন্যে আমার এই ভিজিট। তো জানি না আমি কবে কাজ শুরু করতে পারবো, কেন অনেক প্রসিডিওর রয়েছে এখানে গভর্নমেন্টের তরফ থেকে, তো সেগুলো এক এক করে আমাকে পার করতে হবে।
আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। তো আজকে যেহেতু এটা পাশেই, আমি যেদিন ফিরছিলাম মানে আসছিলাম আর কি বাসে করে, আমার উইন্ডো সিট ছিল, তো আমি দেখে গেছি এটা। আর আমি আমার হোমস্টেতে পৌঁছে দেখি যে এটা একদমই কাছে, এক কিলোমিটার খুব সম্ভবত। তো কে না এই সুযোগটা হাতছাড়া করে, আমি একটু ছোটো ভিডিও করে ভেবেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ এসেছি, আমি তো মানালিতে আছি এখন। আজ এসেছি ক্যাম্প হিমালয়ান বলকে একটা রিসর্ট টাইপেরই। এখানে সব যে যারা ক্যাম্পিং করে না থাকে ওরকম ওই তাঁবু টাবু দিয়ে খুব সুন্দর লাক্সারিয়াস সব ক্যাম্প বানিয়ে রেখেছে। আর পাশেই হচ্ছে রিভার রয়েছে একটা, বিয়াস রিভার। সারা রাত সারা দিন শো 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 করে আওয়াজ হচ্ছে। যারা একটু অ্যাডভেঞ্চার প্রেমিক, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে, ফ্রন্টেই পাহাড়, তার নিচে বিয়াস রিভার, দারুণ একটা অভিজ্ঞতা হবে। কেউ যদি এসে থাকতে চান এখানে থাকতে পারেন, কাপলস, পরিবার, যাদের ইচ্ছে, বন্ধু বান্ধব। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। কোনো ডিটেলস জানতে হলে কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেবো।
চলুন একটু এরিয়াটা ঘুরে দেখি। আর যে টেন্টগুলো আছে, টেন্টগুলো একটু বন্ধুদের ঘুরিয়ে দেখানোর খুব ইচ্ছে করছে। আর কোথায় কি করতে পারবেন না পারবেন, কারণ টেন্টগুলো দেখে আমারই ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমি গিয়েই আজকে রাত্রে এখানে থেকে যাই, কিন্তু অপশান নেই থাকার, সেই জন্য। আর এই টেন্টগুলো না, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, ভীষণ গরম হয় কিন্তু, মানে ধরুন আমি যে সময়টা গেছি সেই সময়টা হলো
এখন টুরিস্ট খুব কম এখানে।
একটু গরমই ছিল, তো এখন তো মানালিতে ভীষণ ঠান্ডা আর বরফও পড়েছে শুনলাম।
লাক্সারিয়াস টেন্ট এগুলো। ওয়াশরুম রয়েছে অ্যাটাচ, আর রয়েছে ফোর বেডেড, দারুণ নিট অ্যান্ড ক্লিন।
টেন্টগুলো সত্যি খুব সুন্দর। আর দুটো করে বোধহয় দুটো করে বেড আছে, ওয়াশরুম আছে।
আর যেহেতু ওয়াশরুম রয়েছে তো আর কোনো কথাই নেই, অ্যাটাচ ওয়াশরুম,
আমি পুরো ঘুরে দেখাচ্ছি, খোলা আছে দুটো তিনটে টেন্ট, আমি আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ডাবল বেডেড। এখানে আরেকটা ছোট্ট বেড রয়েছে, ওয়াশরুম রয়েছে, বেসিন, খুব সুন্দর কোমোড, পুরো নিট অ্যান্ড ক্লিন। সব থেকে এটাই ভালো লাগলো দেখে, নিট অ্যান্ড ক্লিন। সেম এটাও, এটাও তাই। ওয়াশরুম আর দেখালাম না, সেম ওয়াশরুম।
ধরুন বিষয়টা হলো ঠিক এরকম, ধরুন দরজা খুলে সকালবেলায় জাস্ট ওদের যে পর্দাগুলো আছে ভেতর দিয়ে পর্দাটা খুলে দিলেন, খুলে জাস্ট এরকমভাবে তাকালেন, সামনেই পাহাড়, একদম আপনাকে দেখে হাসবে। আর বিয়াস রিভার, সারাদিন কল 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 করে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। কথা দিচ্ছি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটা দারুণ জায়গা, দারুণ লাগবে। আর পেছনেও রয়েছে বিশাল পাহাড়, ওপরেও আরও টেন্ট আছে, ওগুলো আরও টেন্ট আছে, ওগুলো অ্যাটাচ বাথরুম নয়, এইগুলো লাক্সারিয়াস অ্যাটাচ বাথরুম। টোটাল ওদের এই টেন্ট রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, টোটাল আটটা টেন্ট অ্যাটাচ বাথরুম সমেত। আর বাকিগুলো অ্যাটাচ বাথরুম নেই, ওগুলো হচ্ছে কমন বাথরুম ইউজ করতে হবে। আর ধরুন সন্ধেবেলায় বন্ধুরা মিলে আড্ডা দিতে চাইছেন, তো সেখানে একটা আড্ডা জোন রয়েছে, আর এখানে খাবারও সার্ভ করা হয়। শীতকালে ধরুন প্রচুর বরফ পড়ছে, আর এখানে বসে বসে গরম গরম কফি খাচ্ছেন, পাহাড় দেখছেন বরফে সাদা। আর এই জায়গাগুলো নাকি একদম প্রচুর বরফ থাকে, আর দারুণ মজা হয় নাকি। আমি তো শীতকালে একবার আসবোই, এবার আমার ডিসেম্বরে আসার ইচ্ছে আছে, ডিসেম্বরে আমি আসবো। ধরুন বন্ধুরা যারা রয়েছে, বন্ধুরা যাদের একটা গ্যাং হয়, একটা বন্ধুদের গ্যাং নিয়ে এলেন, নিয়ে আসার পরে ইচ্ছে করছে কনকনে ঠান্ডায় বারবিকিউ করতে আর মিউজিক চালিয়ে নাচ করতে, পারফেক্ট প্লেস এইটা। ধরুন এখানে মিউজিক বাজলো, বারবিকিউ হচ্ছে, সামনে পাহাড়, বিয়াস রিভার, আর আপনাদের গল্প, মজা, আনন্দ। এগুলো হচ্ছে এমনি নর্মাল টেন্ট, এখানে কোনো ওয়াশরুম নেই, এগুলোর জন্য কমন ওয়াশরুম ইউজ করতে হবে। জায়গাটা দারুণ একটা জায়গা, দারুণ। আমার তো মনটা জাস্ট কেড়ে নিয়েছে, আমি তো এসে একবার থাকবোই এখানে।
এখানে একটা আড্ডা জোন, প্লাস এখানে ওরা খাবার সার্ভ করে, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এখানে সার্ভ করা হয়। এখানে বসে বসে ধরুন এখানে বসেছেন, এখানে বসে খাচ্ছেন, আর সামনেই নদী বইছে, পাহাড়কেও শান্ত চোখে দেখতে পাচ্ছেন। কেমন লাগবে বলুন তো? ভীষণ ভালো লাগবে। লাইটও জ্বালিয়ে দিয়ে দিয়েছে ওরা, বেশ লাগছে এখানটায় বসে। এখানে ধরুন খাবার দিল, এখানে বসে খেলেন, আর ফ্রন্টেই এরকম একটা ব্যাপার, জাস্ট দারুণ। আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্যই ভাবলাম যে আমি যেদিনকে ঢুকছিলাম সেদিনকে আমি বাসে করে জানলা দিয়ে দেখছিলাম, যেহেতু আমার উইন্ডো সিট ছিল, আমি সব দেখতে দেখতে যাচ্ছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো। তো আমার বন্ধুকে বললাম একবার নিয়ে যাবি, ওখানটায় আমি ভিডিও করবো। বললো হ্যাঁ যাবি, ও ওর নিজেরই বন্ধুর এটা, তো সেই জন্যই আমি বললাম ঠিক আছে ভিডিও করে নেব। সেই জন্য ভিডিও করা আপনাদের জন্য, আপনারা দেখবেন আর প্রয়োজনে আসবেন, আশা করি ভালো লাগবে। আশা করি যারা ঘুরতে ভালোবাসে, পাহাড় প্রেমী বন্ধু যারা আছে আমার, আবার যারা পাহাড় ভালো না বাসে তারা এমনিও বছরে একবার ঘুরতে আসতে চায় আর কি, তো তাদের জন্য ভিডিওটা উপকারে লাগবে। আমি এই জন্য বলছি কারণ আমি আমার এখনই এসে এত ভালো লাগছে, শুধু এই যে একটা শো শো আওয়াজ এই বিয়াস রিভারের, আর ফ্রন্টেই মানে একদম সামনেই যে পাহাড়টা, কোনো রংচঙে কথা নয়, কোনো কিছু নয়, যেমনটি দেখালাম আপনাদের তেমন ভীষণ ভালো লাগবে। আপনারা একবার আসুন, আমি ডিটেলসটা নেব এখান থেকে, নিয়ে আমি দিয়ে দেবো। আমি এই জায়গাটা এই জন্য এলাম কারণ আমি যেখানে এখন আছি সেখান থেকে এটা একদম একটুখানি, আমি বোধহয় এক কিলোমিটার এলাম, তো আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন। আমি একটু বসবো বিয়াস রিভারে গিয়ে একটু পরে, আর সন্ধেবেলা এখানে ঘুরতে পারেন, বিয়াস নদীতে বসতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, মদ খেয়ে হই হুল্লোড় যাই করুন না কেন, পরিবেশের সচেতনতা বাড়িয়ে পরিবেশকে ভালো রেখে সুস্থ রেখে নিজেদেরকে সুস্থ রেখে সব কিছু করতে হবে। আর মদ খেয়ে কেউ বিয়াস রিভারে যাবেন না, এটা সতর্কীকরণ, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। নিজেদের সতর্কতা নিজেদের কাছে। বন্ধুদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, বয়ফ্রেন্ডকে নিয়ে আসুন, খুব মজা করুন, আনন্দ করুন, আশা করি ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী অন্য একটি ব্লগে। টাটা।